Dermazole Bar, এটা মূলত Ketoconazole একটি সাবান। এটা কেন কিনবেন? ডাক্তার দেখালি চুলকানির জন্য স্কিন বিশেষজ্ঞ ডাক্তাররা কেন এটি প্রেসক্রিপশন করে? মূলত এই সাবানটি ফাঙ্গাল ইনফেকশন, ছত্রাক দূর করতে কাজ করে এবং কি খুশকি ও ত্বকের চুলকানি কমায়, যাতে শরীরে ব্যাকটেরিয়া বৃদ্ধি রোধ করে এবং ত্বকের তৈলাক্ত ভাব কমায়। এই সাবানটি মূলত অনেক দাম হয়ে থাকে। এই সাবানটি আপনি দাম বেশি হওয়ার প্রধান কারণ হলো যেই ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করা হয় Ketoconazole, এটা মূলত এক্সপেন্সিভ এবং এই Ketoconazole ক্লিনিক্যালি টেস্টেড, গবেষণাভিত্তিক, দীর্ঘস্থায়ী ফল। সাধারণত সাবানের চেয়ে এটা খুবই ইফেক্টিভ। আপনি অন্য অন্য সাবানের চেয়ে যদি এটা ব্যবহার করেন আপনি বেশি উপকার পাবেন, যাদের অ্যালার্জি অথবা চুলকানির প্রবলেম আছে, স্কিনে এই ধরনের প্রবলেম আছে। ব্যবহার বিধি, আপনি এটা কীভাবে ব্যবহার করবেন? এটা মূলত আপনি দিনে 1 থেকে 2 বার আক্রান্ত স্থানে ব্যবহার করবেন। 5 মিনিট রাখার পরে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এই সাবানটি আপনি যদি 4 সপ্তাহ একটানা ব্যবহার করেন আপনি দীর্ঘমেয়াদী ফল পাওয়া শুরু করবেন। অল্প দিনে আপনি ভালো রেজাল্ট পাবেন, তবে 1 মাস ইউজ করতে হবে।